হতভাগা হলো তারা যারা আপনার উপদেশ থেকে মুখ ফিরায় নেবে, মুখ ঘোরায় নেবেন। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, যারা আপনার কথা থেকে মুখ ফিরায় নেবে, নসিহত থেকে মুখ ফিরায় নেবে, তাদের জন্য তারা প্রবেশ করবে ভয়ঙ্কর আগুনের মধ্যে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এখানে চারটি বিষয় বোঝা গেল। একটা হচ্ছে আল্লাহ তাআলা বলেন সৌভাগ্য ব্যক্তি যারা, তারা উপদেশ গ্রহণ করবে যাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে। আর হতভাগা তারা যারা আল্লাহ তাআলার নবীর আদেশকে অমান্য করে মুখ ফিরায় নেয়। সৌভাগ্য ব্যক্তিরা, হতভাগা ব্যক্তিরা জাহান্নামে প্রবেশ করবে। এ কথা বোঝা যায় যে সৌভাগ্য যারা, তাহলে তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। এটা সংক্ষেপে আল্লাহ বলে দিয়েছেন। সৌভাগ্য তারা যারা আল্লাহর ভয় আছে, তারা উপদেশ গ্রহণ করে, তারা যাবে জান্নাতে। আর হতভাগা তারা যারা কোরআনের উপদেশ গ্রহণ করে না, নবীগো আপনার উপদেশ গ্রহণ করে না, তারা হলো হতভাগা। আর এই হতভাগারা প্রবেশ করবে মহাশাস্তি জাহান্নামের মধ্যে, বড় আগুনময় জাহানের জাহান্নামের মধ্যে তারা প্রবেশ করবে। এটা হলো সংক্ষিপ্ত আলোচনা। এই কথাটাই আল্লাহ তাআলা সূরা গাশিয়ার মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, নবী গো, আপনি কি, আপনার কাছে কি ওই দিনের সংবাদ পৌঁছেছে যেই দিন সমস্ত কিছুকে আচ্ছন্ন করে নেবে, সমস্ত কিছুকে অন্ধকার করে দিবে, ওই দিনের সংবাদ কি আপনার কাছে পৌঁছেছে? সূরা গাশিয়ার ব্যাপারে আমরা যতটুকু হাদিস থেকে জানতে পারি, আল্লাহ রসুলের একজন প্রিয় সাহাবী হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সূরাটা সূরায়ে গাশিয়া এত গুরুত্বপূর্ণ একটি সূরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের মধ্যে সূরা গাশিয়া তেলাওয়াত করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাসাই শরীফের চোদ্দশো চব্বিশ নম্বর হাদিসের বর্ণনা, এক হাজার চারশো চব্বিশ নম্বর হাদিসের বর্ণনা। আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল, নু'মান ইবনে বাশির বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال أن رسول الله صلى الله عليه وسلم كان يقرأ في صلاة الجمعة بسبح اسم ربك الأعلى وهل أتاك حديث الغاشية। নু'মান ইবনে বাশির বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজে প্রথম রাকাতে তিনি তেলাওয়াত করতেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আর দ্বিতীয় রাকাতে তেলাওয়াত করতেন হাল আতাকা হাদিসুল গাশিয়া, নিয়মিত তিনি এই তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলেন। হাদিসের শেষে তিনি বলেন, নোমান ইবনে বাশির বলেন, যদি কখনো এমন হয়ে যেত যে জুমার দিন ঈদের দিন একসাথে হয়ে যেত, হয় না অনেক সময় বাজানরা, দেখা যাচ্ছে ঈদের নামাজ পড়ার পরই আবার জুমার নামাজ, একই দিনে দুই নামাজ। নোমান ইবনে বাশির বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনও যেদিন জুমার দিন হতো এবং ঈদের দিন হতো, ঈদের দিনে জুমার দিন হতো, ওই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে প্রথম রাকাতে পড়তেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, দ্বিতীয় রাকাতে বলতেন হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই সূরাই তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। ঠিক একই সূরা আবার যখন তিনি জুমার নামাজের জন্য সামনে আসতেন, প্রথম রাকাতে তিনি বলতেন বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই সূরাটা তিনি কন্টিনিউ পড়তেন, মাঝে মধ্যে অন্য সূরা পড়তেন। তাহলে এই সূরাটা কত বড় গুরুত্বপূর্ণ একটি সূরা, কথা বলেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ম্যাক্সিমাম দিনে, অধিকাংশ দিনে তিনি জুমার নামাজে তেলাওয়াত করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন হাল আতাকা হাদিসুল গাশিয়া, নবী গো, হাল আতাকা এটি ইস্তিফহামে তাকরীরি, অর্থাৎ নবী আপনার কাছে তো পৌঁছেইছে, এই ঘটনাটা তো আপনার কাছে পৌঁছেইছে, পৌঁছে গেছে। সেটাকেই সংবোধন করে বলেন যে নবী গো, আপনার কাছে কি ওই দিনের সংবাদ পৌঁছেছে যেই দিন সমস্ত কিছু অন্ধকার আচ্ছন্ন করে নিবে, সমস্ত কাজকে আচ্ছন্ন করে নিবে, ওই দিনের সংবাদ কি আপনার কাছে পৌঁছেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা খুব তেলাওয়াত করতেন এবং এই সূরা তেলাওয়াত করার সময় তার শরীর মোবারক ঘেমে যেত, কারণ এই সূরার মধ্যে জাহান্নামীদের কিছু শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, যে শাস্তিটা জাহান্নামীদের দেওয়া হবে। নোমান ইবনে বাশির অন্য একটি হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন মদিনাতে, যাওয়ার পথে কোনো এক ঘর থেকে এক মহিলার আওয়াজ শুনতে পেল, তিনি তেলাওয়াত করতেছেন হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই সূরা তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। নবীজি মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইমরাতিন তাকরাউ হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই সূরা তেলাওয়াত করতেছিলেন নবীজি। ফাকামা, দাঁড়ায় গেলেন, দীর্ঘ সময় পর্যন্ত এই সূরা শ্রবণ করলেন। শ্রবণ করার পরে নবীজি যখন সূরাটা শেষ হয়ে গেল, তখন তিনি দাঁড়ায় বললেন সুম্মা ইয়াকুলু নাআম আজাআনি, ও মহিলা শুনে নাও, আল্লাহ তাআলা আমার কাছে এই সংবাদ পৌঁছিয়েছে আর আমি সেই সংবাদ পেয়েছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই সূরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। গাশিয়া কি? আপনার কাছে কি ওই দিনের সংবাদ পৌঁছেছে যেই দিন সমস্ত কিছু অন্ধকার আপনাকে আচ্ছন্ন করে দিবে? গাশিয়াটা হচ্ছে ইসমুন আসমাউ মিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের অনেকগুলো নামের মধ্য থেকে একটি নাম হলো গাশিয়া। গাশিয়া তাহলে কি? কিয়ামতের অনেকগুলো নামের মধ্য থেকে একটি নামের নাম একটি নাম হলো গাশিয়া। এই গাশিয়া অর্থ হলো আপনাকে আচ্ছন্ন করে নেবে। কিভাবে আচ্ছন্ন করে নেবে? কিয়ামতের ওই দিনে আপনাকে এমনভাবে অন্ধকারের মতো টেনশন এবং পেরেশানির মধ্যে ফেলবে যে আপনার সমস্ত কিছু ভুলে দেবে। আপনি শুধুমাত্র ওই দিনের আশঙ্কা, ওই দিনের চিন্তার মধ্যে আপনি থাকবেন। আল্লাহ তাআলা এ ব্যাপারে কিয়ামত যে আমাদের সংগঠিত হবে, কিয়ামতটা খুব ভয়ঙ্কর, এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্য জায়গায় বলেছেন যে কিয়ামতটা কিরকম ভয়ঙ্কর দিন হতে পারে, যেই দিনটা সমস্ত চিন্তাকে আচ্ছন্ন করে নেবে, ঘিরে ফেলবে। আল্লাহ তাআলা সূরা হজের এক এবং দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষেরা তোমরা ভয় করো তোমাদের রবকে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় তোমাদের মাঝে ভয়ঙ্কর সেই কিয়ামতের কম্পন আসবে, কিয়ামতের কম্পন তোমাদের মাঝে আসবে। কেমন হবে? ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, পৃথিবীর মাকে আল্লাহ যেই মোহাব্বত সন্তানের প্রতি দিয়েছেন, সন্তানের প্রতি মার যে ভালোবাসা, যে টান থাকে, যে মায়া থাকে, যে মোহাব্বত থাকে, নিজের জীবন পর্যন্ত বিলীন করে দেয়, নিজের জীবন শেষ করে দেয়। আগুনে ঝাঁপ দেওয়ার প্রয়োজন হলে আগুনে, গোটা পৃথিবীর মধ্যে এই ঘটনা ঘটবে। আল্লাহ বলেন, ওয়াখুফুনা ইয়াউমান কানা শাররুহু মুস্তাতীরা। সূরা দাহারের সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কিয়ামতের এই অনিষ্ট শুধুমাত্র বাংলাদেশে হবে তা নয়, শুধুমাত্র চাটমোহরে হবে তা নয়, শুধুমাত্র আমাদের এই ভূখণ্ডতে হবে তা নয়, গোটা পৃথিবীর মানুষ এই আতঙ্কের মধ্যে পড়ে যাবে। কারোর মধ্যে কোনো হুঁশ থাকবে না, পাগলের মতো ছুটতে থাকবে, সবাই ছুটতে থাকবে, কি হলো, কোথা থেকে এই আওয়াজ আসে।
গভীর আলোচনা, দীর্ঘ আলোচনা। এক পর্যায়ে সবাই পৃথিবীর থেকে মৃত্যুবরণ করবে, সবাই মারা যাবে, কেউ পৃথিবীতে জীবিত থাকবে না। আমি মারা যাব, আপনি মারা যাব, যারা আছে সবাই মারা যাবে, মৎস্যকুলের সবাই মারা যাবেন, পাখি কুলের সবাই মারা যাবেন, এরপরে আপনার যত মাখলুকাত আছে সবাই মারা যাবে। আল্লাহ তাআলা এবার হযরতে মালাকুল মাউতকে ডাক দিয়ে বলবে, ইয়া মালাকুল মাউত আখবিরনি মা ইয়াবকা, হে মালাকুল মাউত আমাকে বলো পৃথিবীতে আর কে জীবিত আছে? মালাকুল মাউত বলবে, আল্লাহ কেউ নাই, সবাইকে মেরেছি, মানুষদেরকে মেরেছি, জিনদের মেরেছি, মৎস্যকুলে সবাইকে মেরেছি, পশু পাখি সবাইকে মেরেছি, এখন কিছু ফেরেশতা আর আপনি আছেন। আল্লাহ বলবেন ফেরেশতাদের মার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে প্রাণ আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে, যার মধ্যে প্রাণ আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে সবাইকে, সবাইকে মারবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, ও মালাকুল মাউত বলো পৃথিবীতে আর কে আছে? মালাকুল মাউত বলবে, আল্লাহ কেউ নাই, সবাইকে মেরেছি, সবাই মৃত্যুবরণ করেছে, এখন তুমি আছো আর আমি তোমার গোলাম মালাকুল মাউত আজরাইল আছি, কেউ নাই পৃথিবীতে, সবাই শেষ। আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকুল মাউত মুত, ইয়া মালাকুল মাউত মুত, ইয়া মালাকুল মাউত মুত, হে মালাকুল মাউত তুই মৃত্যুবরণ কর। মালাকুল মাউতের হাত পা গুলো থরথর করে কাঁপতে থাকবে আর বলতে থাকবে, মৃত্যুর যন্ত্রণা যে এত কঠিন, এটা মানুষের মৃত্যুটা বের করেছি, মাখলুকাতের মৃত্যু দিয়েছি, মৃত্যুর কাজে সংগঠিত হয়েছে, আমার কাজ ছিল মৃত্যু ঘটানো, কিন্তু নিজের মৃত্যুবরণ করতে হবে এই খেয়ালটা ছিল না। মালাকুল মাউত এবার নিজের জানটা বের করার জন্য যখন কলিজায় হাত দিবেন, এমন এক বিকট আওয়াজ দিবেন, আওয়াজের কারণে গোটা পৃথিবীর মধ্যে এই আওয়াজটা চলে যাবে। মালাকুল মাউত সে নিজেও মৃত্যুবরণ করবে, পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আইনা সাজারা, কই সেই বড় বড় গাছগুলো কই, যে গাছের পূজা করা হতো? পূজা করা হয় কি হয় না?
হয়।
আইনা জাব্বারুন, কই সেই অহংকারী প্রতাপশালী এই বাদশাগুলো কোথায়? কই সেই রাজা বাদশা যারা আমার চাদর নিয়ে টানাটানি করতো, কোথায় তারা? কোন আওয়াজ আসবে না, সবাই মৃত্যুবরণ করবে। কোন আওয়াজ নাই, সবাই মৃত্যুবরণ করবে। আওয়াজ তো থাকারও কথা না। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকু ইয়াউম, লিমানিল মুলকু ইয়াউম, লিমানিল মুলকু ইয়াউম। আজকের রাজত্ব কার? আজকের রাজত্ব কার? আজকের ক্ষমতা কার? কোন আওয়াজ যখন না আসবে তখন আল্লাহ বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, একমাত্র প্রতাপশালী আল্লাহ তাআলার আজকের রাজত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামত সংগঠিত হয়ে যাওয়ার পরেই শেষ নয়, আমাকে আপনাকে আমাদের সবাইকে আবার কিয়ামতের ময়দানে উঠতে হবে, আমাদের সবাইকে আবার জীবিত করা হবে। আল্লাহ তাআলা কথা বলেছেন কোরআনের মধ্যে, কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো উঠবে, এই মানুষদের মধ্য থেকে কিছু মানুষের চেহারা থাকবে নত করা। আল্লাহ বলেন, বুজুহু ইয়াউমাইযিন খাশিআ। কিয়ামতের ময়দানে বুজুহুন, এখানে তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। বুজুহুন এখানে তানবিন তাকসীর, আধিক্য বোঝানোর জন্য এসেছে। অর্থাৎ বুজুহুন বহু চেহারা, অনেক চেহারা, ইয়াউমা ইদিন খাশিয়া, অবনত থাকবে ওই দিন। আসামিরা দেখেন অন্যায় করলে যখন বিচারপতির কাছে যায় বা যেখানে বিচার করে প্রামাণিকদের কাছে যায়, তখন মাথা কি উঁচু থাকে না নরম থাকে? নিচের দিকে থাকে, নিচের দিকে থাকে। আল্লাহ বলেন বুজুহুন ইয়াউমাইযিন খাশিআ, কিয়ামতের মাঠে অনেক মানুষের চেহারাগুলো অবনত থাকবে, নিচের দিকে থাকবে, চেহারাগুলো নিচের দিকে থাকবে, তারা উঁচু করে কথা বলার সাহস পাবে না, অপমানিত হয়ে থাকবে। আমিলাতুন নাসিবা, আমিলাতুন নাসিবা, ক্লিষ্ট, বিপর্যস্ত এবং ক্লান্ত থাকবে। মানে দুনিয়াতে যেই কাজকর্মগুলো করেছে এই কাজকর্মের জন্যই, মানে দুনিয়াবি যত কাজকর্ম করেছে এই কাজকর্মের জন্যই তারা চিন্তায় ক্লান্ত থাকবে, তাদের বিপদগ্রস্ত হয়ে থাকবে। তাসলা নারান হামিয়া। আল্লাহ বলেন তারা প্রবেশ করবে উত্তপ্ত আগুনের মধ্যে। কোথায় প্রবেশ করবে? উত্তপ্ত আগুনের মধ্যে প্রবেশ করবে। যারা হতভাগা হবে, যারা গুনাহগার হবে, উত্তপ্ত আগুন গরম। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার tafsir মাযহারের মধ্যে উল্লেখ করেছেন, ক্বালাল মুফাসসিরুন লাউ উলকিয়াত কতরাতুম মিনহা আলা জিবালি, যদি জাহান্নামের কোনো পানির এক ফোঁটা যদি পাহাড়ের মধ্যে রাখা হয়, লাযাবাত, এক ফোঁটা পানির কারণে যত বড় পাহাড়ে রাখা হোক না কেন, জাহান্নামের এই পানির কারণে পাহাড়টার মোমের মতো গলে যাবে। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ tafsir মাযহারির মধ্যে বলেন যে জাহান্নামের যে পানি খাইতে দেওয়া হবে জাহান্নামীদের, এই পানির এক ফোঁটা, বেশি নয়, এক ফোঁটা পানি যদি যে কোনো পাহাড়ের মধ্যে রাখা হয়, পাহাড়ের পাথরগুলো মোমের মতো গলে গলে পড়বে। চিন্তা করেন, এই পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। এই পানি পান করতে তারা পারবে না, পানি পান করতে পারবে না। পানির সামনে যাওয়ার সাথে সাথে তাদের চেহারা ঝলসে যাবে, নারী বুড়ি পান করার সাথে সাথে নারী বুড়িগুলো খসে যাবে, পান করতে পারবে না। কেমন পানি তাদেরকে পান করানো হবে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি', জাহান্নামী ব্যক্তিদের দরি নামক খাদ্য ব্যতীত অন্য কোনো খাদ্য থাকবে না। দরি নামক খাদ্য ব্যতীত জাহান্নামীদের অন্য কোনো খাদ্য থাকবে না। দরি এমন একটা খাদ্যের নাম, যেই খাদ্যটা তিন গুণ বিশিষ্ট খাদ্যকে দরি নামক খাদ্য বলা হয়। tafsir মাযহারির মধ্যে উল্লেখ করেছেন, কোন কোন ইমাম বলেছেন জাক্কুম গাছ আছে, জাক্কুম গাছের মধ্যে যেই ফল ধরে সেই ফলের নাম হলো দরি। কিন্তু আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার tafsir মাযহারির মধ্যে বর্ণনা করেছেন, যেটা জালালউদ্দিন সৈয়দি রহমাতুল্লাহ আলাইহি আদ-দুররুল মানসুরের মধ্যে উল্লেখ করেন, তিনটা গুণ বিশিষ্ট খাদ্যর নাম হলো দরি। কয়টা গুণ? তিনটা গুণ বিশিষ্ট খাদ্যর নাম হলো দরি। এক নাম হচ্ছে আমাররু মিনাস সাবির মানে সবচেয়ে তিতাযুক্ত, সবচেয়ে তিতালো বস্তুর নাম হলো দরি, একটা গুণ। দুই নম্বর হচ্ছে ওয়াতনু মিনাল জিফা, মৃত ব্যক্তি মারা গেলে পরে যেই পরিমাণ গন্ধ হয় তার থেকেও দুর্গন্ধ বিশিষ্ট। ওয়া আশাদ্দু মিনান নার, আর গরমের সবচেয়ে শেষ সীমানার চূড়ান্ত পর্যায়ের গরম বিশিষ্ট খাদ্যের নাম হলো দরিয়ে। একটা হচ্ছে সবচাইতে দুর্গন্ধময়, মৃত্যু পচে গেলে যে গন্ধ হয় তার থেকেও দুর্গন্ধময়, এবং আপনার সবচাইতে তিতাযুক্ত। তিন নম্বর হচ্ছে জাহান্নামের সবচাইতে গরমের সীমান্ত পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে গরম। এই তিনোটা গুণ বিশিষ্ট খাবারের নাম হলো দরিয়ে খাবার। জাহান্নামীদের এই খাবার খেতে দেওয়া হবে, তিক্ততা থাকবে, দুর্গন্ধ থাকবে, গরমের কারণে জাহান্নামের এই তিন গুণের কারণে খাইতে পারবে না। খাওয়ার জন্য যখন সামনে যাবে ক্ষুধার যন্ত্রণার কারণে, খাওয়ার জন্য যখন মুখে নেবে গলার মধ্যে গিয়ে আটকে যাবে, খাবার বের হবে না, খাবার সামনের দিকেও আসবে না, পিছনের দিকেও আসবে না। এই খাবার যুক্ত খাবার যখন তাদের দেওয়া হবে, এক তো জাহান্নামের কষ্ট, এটাও আবার কষ্টের কারণ হয়ে যাবে। মানে কষ্টের থেকে, ক্ষুধার যন্ত্রণা বাঁচার থেকে খাবার চাইলো, এই খাবার খাওয়ার কারণে আরো বেশি কষ্ট বেড়ে যাবে। এত পরিমাণ কষ্ট জাহান্নামীদের খাবারের মাধ্যমে দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ, তিরমিজি শরীফের পঁচিশশো ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ জাহান্নামীদের খাবারের কথা বর্ণনা করেছেন। তিরমিজি শরীফের পঁচিশশো ছিয়াশি নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রসুলের প্রিয় সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, ইলকা আলা আহলিন নারি জুউ ফায়াদিলু মা হুম মিনাল আযাব। জাহান্নামীদেরকে অনেক আযাব দেওয়া হবে, অনেক কষ্ট দেওয়া হবে, অনেক শাস্তি দেওয়া হবে। তার মধ্য থেকে একটি শাস্তি হবে, তাদেরকে ক্ষুধার কষ্ট দেওয়া হবে, ক্ষুধার আযাব দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, জাহান্নামীদেরকে অনেক কষ্ট দেওয়া হবে, আগুনের কষ্ট, বরফের কষ্ট, বিভিন্ন ধরনের আল্লাহ কষ্ট দিবেন। তার মধ্য থেকে একটি কষ্ট হলো ক্ষুধার যন্ত্রণা দিবেন, ক্ষুধা দিবেন জাহান্নামীদের। নবীজি বলেন, ফায়াস্তাগীসুনা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে জাহান্নামীরা খাবার চাইবে। ফায়ুগাসুনা বিতুআমিন মিন দরি, খাবার যখন চাইবে তাদেরকে এই দরি নামক খাবার দেওয়া হবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', যেই খাবারটা তাদের স্বাস্থ্যের জন্য উপকার হবে না, স্বাস্থ্যের কাজও করবে না এবং তাদের ক্ষুধাও নিবারণ করবে না। এমন খাবার দরি যেটা খাইলে যে আমরা খাবার খাইলে যে আমাদের শরীরে এক ধরনের স্বাস্থ্যের উপকার হয়, এই খাবার খাইলে তাদের স্বাস্থ্যের উপকার হবে না এবং তাদের ক্ষুধাও নিবারণ হবে না, ক্ষুধার যন্ত্রণা বাড়তে থাকবে। আল্লাহ নবী বলেন, ক্ষুধার যন্ত্রণা যখন জাহান্নামীদের বাড়তে থাকবে, ফায়াস্তাগীসুনা বিত্তাআম, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে জাহান্নামীরা আবারও খাবার চাইবে, কই দাও খাবার দাও, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, খাবারের ব্যবস্থা করো, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, খাবারের ব্যবস্থা করো। আল্লাহ তাআলার হাবিব বলেন, ফায়ুগাসুনা বিত্তাআমি যী গুসাতিন, খাবার চাওয়ার পরে তাদেরকে এমন এক ধরনের খাবার কাঁটা যুক্ত।